এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবিরি করেছে এই মহত এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবিরি করেছে এই মহৎ মেধাবী তরুণ সাহসী তোমরা মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধা বিতরণ তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে শুভেচ্ছা সোনার দেশের পরতে পরতে অসতে লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সোনার দেশের পরতে পরতে অসতে লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ শত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন দায়িত্ব শিবির করেছে এই মহ আয়োজন শত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন দায়িত্ব শিবির করেছে এই মহ আয়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জানাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়ি জানাই শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা শিবির দিচ্ছে তোমায় মুক্তির বিশ্বাস পিছিয়ে না ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে গিয়ে শো পিছিয়ে না সত্য দক্ষ নাগরিক আজ বড়